নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা new york থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন সিক্সথ অ্যাভিনিউ দিয়ে চলেছি। সামনেই Bryant Park, যেটা Midtown কে একটা খুব সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছে পার্কটা। সামনে লেখা দেখতে পাচ্ছি ফাইভ Bryant Park, আর বাঁ পাশে যে বিল্ডিংটা, এটা চায়না ব্যাংক। এখন সরাসরি ভিডিও করা উচিত নয়, সেই কারণে আমি সরাসরি ভিডিওটা তুলতে পারছি না। এটা চায়না ব্যাংকের বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং, এবং জায়গাটাও অতি চমৎকার জায়গা। দেখুন কি সুন্দর জল আস্তে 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 ওভারফ্লো হয়ে বেরিয়ে যাচ্ছে, পাশেই বসার সিট রয়েছে। সুন্দরকে আরও কিভাবে সুন্দর করা যায়, সকলেরই এই চিন্তাভাবনাটা সবার মনের মধ্যে জেগে আছে। মানে সচেতনতা যাকে বলে, এখানে প্রত্যেকটা মানুষের মধ্যেই সেটা বর্তমান। কেউ কোনো কাগজের টুকরো রাস্তায় ফেলবে না। আমি যদি একটা কিছু খাই, কিছু খেয়ে সেই কাগজটাকে যদি কোনো বিন না পাই তাহলে সেটা পকেটের মধ্যে রেখে দেব। যখন বিন আসবে বিনটা দেখে আমি তার মধ্যে ড্রপ করব। এটা এখানকার বা মানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই এই নিয়মটা মেনে চলে। এক্ষেত্রে কাউকে কিন্তু শেখাতে হয় না। পরিবেশকে কীভাবে সুন্দর করা যায় সেটা যেন মজ্জায় সবারই ঢুকে আছে। যাই হোক, আপনারা দেখুন। আর আমি দেখছি যে আপনারা অনেকেই আছেন যারা সাবস্ক্রাইব না, আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। তাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমেরিকার প্রত্যেকটি কোণার ছবি আপনাদেরকে তুলে ধরব। আজকে হয়তো নিউ ইয়র্ক সিটিকে কভার করছি, কালকে হয়তো অন্যান্য স্টেটে গিয়ে আমি ভিডিও করব। না, সেখানে যদি আমি দর্শক না পাই তাহলে তো আমার কষ্টটাই বৃথা হয়ে যাবে। তাই আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে যে কোনো ভিডিও আমি পোস্ট করি আপনার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান এবং লাইক ও কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন এবং তাতে ইউটিউবের অ্যালগোরিদমে কিছু কাজে লাগে। এবং আপনারা দেখুন, এটা Bryant Park.
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন এবং যদি সম্ভব হয় একটি শেয়ার করে দেবেন, তাতে আমার একটু প্রচার বাড়বে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এই ভদ্রমহিলা দেখুন ফুটপাতে আর্টিস্ট দিয়ে নিজের ছবি আঁকাচ্ছেন। দেখুন উনিও বোধহয় ইউটিউবার, উনি আমাকে ক্যামেরা দেখা দেখালেন, গোপ্রো ক্যামেরা। আজকে এখানে শেষ করলাম। নমস্কার।